আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
আল্লাহু আকবার বলেন, মুসলমান ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার বান্দারা, শোনো শোনো শোনো, দুনিয়ার জমিনে তোমরা তোমাদের সন্তান দিয়া তোমাদের সম্পত্তি আমি আল্লাহকে ভুলে যাও না।
আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার বান্দারা, শোনো শোনো শোনো, দুনিয়ার জমিনে তোমরা তোমাদের সন্তান দিয়া সম্পত্তি আমি আল্লাহকে ভুলে যাও না।
এ মাই দুনিয়া কিছুই না, দুনিয়া
এ মাই দুনিয়া কিছুই না, দুনিয়া আমরা কিন্তু মা দুনিয়াটার অনেক দামি মনে করেছি, দুনিয়া অনেক দামি, কিন্তু না রে মা, দুনিয়া একটা পচা জায়গা।
আমরা কিন্তু মা দুনিয়াটার অনেক দামি মনে করেছি, দুনিয়া অনেক দামি, কিন্তু না রে মা, দুনিয়া একটা পচা জায়গা। আল্লাহ বলেন, এ মা শোনো, দুনিয়ার মা শোনো,
আল্লাহ বলেন, এ মা শোনো, দুনিয়ার মা শোনো,
আমি রব্বুল আলামিন তোমাদেরকে যেই ধন সম্পত্তি সন্তান দান করেছি, তোমরা কিন্তু এই সম্পদ আর সন্তানই পেয়ে আমি আল্লাহকে ভুলে যাও না।
আমি রব্বুল আলামিন তোমাদেরকে যেই ধন সম্পত্তি সন্তান দান করেছি, তোমরা কিন্তু এই সম্পদ আর সন্তানই পেয়ে আমি আল্লাহকে ভুলে যাও না।
কিন্তু আজকের মুসলমান শুধু এই দুইটাই দরকার, ঠিক কিনা কথা বলেন?
কিন্তু আজকের মুসলমান শুধু এই দুইটাই দরকার, ঠিক কিনা কথা বলেন?
আল্লাহ আল্লাহ রসুলের দাসত্বের দরকার নাই, পরকালে শান্তির দরকার নাই, পরকালে জান্নাত দরকার নাই, কিন্তু শুধু পাগল আর পাগল, কেমনে টাকা পয়সা বাড়বে, কেমনে সন্তানাদি হবে, শুধু টাকার সন্তানাদি হলেই চলে।
আল্লাহ আল্লাহ রাসূলের দাসত্বের দরকার নাই, পরকালে শান্তির দরকার নাই, পরকালে জান্নাত দরকার নাই। কিন্তু শুধু পাগল আর পাগল, কেমনে টাকা পয়সা বাড়বে, কেমনে সন্তানাদি হবে, শুধু টাকার সন্তানাদি হলেই চলে।
এ মা ভালো করে শোনো,
এ মা ভালো করে শোনো,
তুমি একটা মায়ের সন্তান।
তুমি একটা মায়ের সন্তান।
হযরতে ইমাম বুখারী একটা মায়ের সন্তান।
হযরতে ইমাম বুখারী একটা মায়ের সন্তান।
ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহি
ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহি
এত বড় একজন আল্লাহর ওলি, কোরআন কারীমের পরে একটা কিতাব, যে কিতাবটার নাম হলো বুখারী শরীফ, ঠিক কিনা কথা বলেন?
এত বড় একজন আল্লাহর ওলি, কোরআন কারীমের পরে একটা কিতাব, যে কিতাবটার নাম হলো বুখারী শরীফ, ঠিক কিনা কথা বলেন?
হে মুসলমান আল্লাহর গোলাম, কোরআন কারীমের পরে একটা কিতাব, যেই কিতাবটা হলো বুখারী শরীফ।
হে মুসলমান আল্লাহর গোলাম, কোরআন কারীমের পরে একটা কিতাব, যেই কিতাবটা হলো বুখারী শরীফ।
এ পর্দার মা ভালো করে শোনো,
এ পর্দার মা ভালো করে শোনো,
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন মার পেটে ছিলেন,
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন মার পেটে ছিলেন,
ছোট্ট বাচ্চা মার পেটে যখন শিশু অবস্থায় ছিলেন,
ছোট্ট বাচ্চা মার পেটে যখন শিশু অবস্থায় ছিলেন,
ইমাম বুখারীর মা, ইমাম বুখারীর বাবা একটা ওসিয়ত করলেন,
ইমাম বুখারীর মা, ইমাম বুখারীর বাবা একটা ওসিয়ত করলেন,
ও বিবি শোনো গো বিবি শোনো, আমার একটা কথা শোনো।
ও বিবি শোনো গো বিবি শোনো, আমার একটা কথা শোনো।
কই প্রাণের স্বামী আমার কি বলবেন?
ওই প্রাণের স্বামী আমার কি বলবেন?
কই শোনো, আমি যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাব,
ওই শোনো, আমি যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাব,
যেদিন আমার মৃত্যুর ঘন্টা বেজে যাবে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব,
যেদিন আমার মৃত্যুর ঘন্টা বেজে যাবে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব,
এ প্রাণের বিবি শোনো, আমার তোমার গর্ভে থেকে সন্তানরা পৃথিবীতে আগমন করবে।
এ প্রাণের বিবি শোনো, আমার তোমার গর্ভে থেকে সন্তানটা পৃথিবীতে আগমন করবে।
যদি তোমার সন্তানরা আলেম হয়,
যদি তোমার সন্তানটা আলেম হয়,
তোমার সন্তানরা যদি ছেলে হয়, তাহলে তুমি আলেম বানাইবা।
তোমার সন্তানটা যদি ছেলে হয় তাহলে তুমি আলেম বানাইবা।
এই ওসিয়ত করার পর ইমাম বুখারীর আব্বা কিছুদিন পর দুনিয়া থেকে বিদায় হয়ে যা।
এই ওসিয়ত করার পর ইমাম বুখারীর আব্বা কিছুদিন পর দুনিয়া থেকে বিদায় হয়ে যা।
এ বর্দারে মা ভালো করে শোনো,
এ বর্দারে মা ভালো করে শোনো,
ইমাম বুখারীর বাবার ওসিয়ত কি?
ইমাম বুখারীর বাবার ওসিয়ত
সন্তানডারে আলেম বানায়ো, আলেম বানায়ো।
সন্তানডারে আলেম বানায়ো, আলেম বানায়ো।
কিন্তু আমাদের মা বোনরা সন্তান পেটে আসার আসলেই শুধু বলে সেনাবাহিনী বানাবো, আর্মি বানাবো, বিটিআর বানাবো, কলেজে পড়াবো, ইউনিভার্সিটিতে পড়াবো, বিশ্ববিদ্যালয়ে পড়াবো, ঠিক কিনা কথা বলেন?
কিন্তু আমাদের মা বোনরা সন্তান পেটে আসার আসলেই শুধু বলে সেনাবাহিনী বানাবো, আর্মি বানাবো, বিটিআর বানাবো, কলেজে পড়াবো, ইউনিভার্সিটিতে পড়াবো, বিশ্ববিদ্যালয়ে পড়াবো, ঠিক কিনা কথা বলেন?
ইমাম বুখারীর মা তার আব্বা মনসিয়ত করেছেন, সন্তানডারে আলেম বানাইবা গো, সন্তানডারে আলেম বানাইবা।
ইমাম বুখারীর মা তার আব্বা মনসিয়ত করেছেন, সন্তানটারে আলেম বানাইবা গো, সন্তানটারে আলেম বানাইবা।
কিন্তু যেদিন ইমাম বুখারী পৃথিবীর জমিন আগমন করে মা,
কিন্তু যেদিন ইমাম বুখারী পৃথিবীর আগমন করে মা, ইমাম বুখারী কিন্তু প্রতিবন্ধী ছিলেন, চোখের দৃষ্টি শক্তি ছিল না।
ইমাম বুখারী কিন্তু প্রতিবন্ধী ছিলেন, চোখের দৃষ্টি শক্তি ছিল না। মা কান্না করে আর মাবুদের কাছে বলে, আল্লাহ
মা কান্না করে আর মাবুদের কাছে বলে, আল্লাহ
আমার স্বামীর একটা ওসিয়ত, আমার সন্তানটারে আলেম বানাতে হবে গো।
আমার স্বামীর একটা ওসিয়ত, আমার সন্তানটারে আলেম বানাতে হবে।